একদম এনার্জি পাচ্ছি না শরীরে আজকে, ভালো লাগছে না কিছু।
করে হবে বলতো?
কি আনছিস? বাসনের ঝুড়ি বলে। টুকি, আমরা ঘুমাচ্ছি, আমরা ঘুমাচ্ছি, তোমরা আমাদের দেখতে পাচ্ছ না তো? সকালে ঘুম থেকে উঠে দেখলাম ছেলে পড়তে বসছে। Hello everyone, welcome back to my channel. চলে এসেছি আমি পিউ ফ্রম দুর্গাপুর। সবাই কেমন আছো? আশা করছি সকলেই ভালো আছো। বাট আজকে সকাল থেকে আমার এনার্জিটা এতটাই লেস যে সত্যি কথা বলতে আজকে ব্লগটা সকাল থেকে শুরু করা হয়নি। এখন কটা বাজে জানো? এখন প্রায় সাড়ে এগারোটা বাজে। এখন মনে হচ্ছে না ব্লগটা শ্যুট করা স্টার্টই করে দিই। তো সেই কারণে, কারণ তার মধ্যে অনেক কিছু ঘটনা ঘটে গেছে। তোমাদের দাদাভাই বাজারে গেছিল, ছেলে পড়তে বসেছিল, ছেলে কিটিসোনাকে খাওয়ালো, আমরা টিফিন করলাম, ছেলে জল ভরলো, তোমাদের দাদাভাই একটা তরকারি করলো, ঠিক আছে, সব কিছু ঘটনা কিছুই ফুটেজ নেই, এই জাস্ট শুরু করলাম। তো জানি না আজকের ব্লগে তোমাদেরকে কি দেখাতে পারবো, সবই তো হয়ে গেছে। তো যাই হোক, পরে আসছি, থাকো দেখতে থাকো। একবারে খারাপ হবে না ব্লগটা, শুধু দেখতে থাকো। কি কি আছে? কোথায় কোথায়? নিচে দেখি কি আছে। এত কুকু কিসের কিন্তু বুঝতে পারছি না কি আছে। ও ভগবান, ওর খেলনা নিয়ে আয় গিয়ে। এইটার জন্য এত কিছু। একদম এনার্জি পাচ্ছি না শরীরে আজকে, ভালো লাগছে না কিছু।
করে হবে বলতো?
আর এদিকে দেখো এরা কন্টেন্টের জন্য পাগল হয়ে যাচ্ছে।
হ্যাঁ, তাই নাকি? ডাইরেক্টর, প্রডিউসার সব রেডি।
এগুলো আবার কি সেজেছে কে জানে, চশমা মশমা পরে।
মা মা মা, আমি হাত থেকে বরফ করতে শিখে গেছি। কেমন কেমন ডায়লগটা কেমন বলি?
তারপর কেটে দেবো রাইস।
ও ননা, এই করে করে করিস না, ঘরের হলুদগুলো সব শেষ করে। হ্যাঁ হ্যাঁ, আগে একটা ফাটাইছো, একটা না তিনটে মাম্পুর সাথে।
হুম, এখনই
বন্ধুরা ফাইনালি চলে এসেছি জামা কাপড় মেলতে, কিন্তু ওয়েদারটা পুরো মেঘলা করে রয়েছে, কখন ঝম করে নেমে যাবে তার কোনো ঠিক নেই।
আবার ফাটাও।
তো যাই হোক, শুকিয়ে যেহেতু মেলেছি, যতটা হাওয়াতে টানে আর কি। তো যাই হোক, অনেকদিন তোমাদের কোনো কমেন্ট নেওয়া হয় না, আজকে একটা কমেন্টের উত্তর আমি অবশ্যই দেব। দু তিন দিন আগে আমার কমেন্ট বক্সে এসে ইউটিউবে এক মহান ব্যক্তি লিখে গেছে, তোমরা ভিডিও করো, তোমাদের পাড়ার লোক বিরক্ত হয় না? আমরা ভিডিও করি পাড়ার লোকের বাড়িতে গিয়ে করি না, আমরা আমাদের বাড়িতে বসে ভিডিও করি এবং রাস্তায় করি। আর পাড়ার লোকের আমরা খাইও না পড়িও না। আর তাছাড়া আমাদের পাড়ার লোক অনেক ভালো, সেই কারণের জন্য কিছু বলে না। তুমি আবার আমাদের পাড়ার লোক না তো ফেক আইডি খুলে কমেন্ট করছো? কি খাবে এখন? বডি বানাবে আর রাত্রেবেলা
মাটন খাবো।
মাটন খাবে। বানাও বানাও বানাও।
ওই তেরা তেরা হয়ে যাবে হাত, তেরা। কন্টেন্ট বানালাম ছেলেকে নিয়ে এতক্ষণ করে, এই যে এখন এসেছি সবজি কাটতে। কটা বাজে জানো? একটা বেজে গেছে। ঝটপট করে ইলিশ মাছের ঝোল করব, আর একটুখানি পালং শাক আছে, পালং শাকটা নিয়ে এসেছিলো, করা হয়নি। ওটা তোমার কি বলে ওর নাম, অনেক অনেকটাই নষ্ট হয়ে গেছে, তো অল্প একটু আছে, ওইটুকুই হয়ে যাবে। আমার ছেলে তো খুব একটা খায় না, খাবো আমরা দুজন, অসুবিধা কিছুই নেই। এখন করবো হচ্ছে পালং শাক। ভালো লাগছে না গো, এনার্জি পাচ্ছি না একদম। আর বর্ষাকালের গরমটা দেখতে একটু কেমন টাইপের যেন, ভ্যাপসানি চিটচিটে গরম, যেটা ভালো লাগে না আমার একদম। বৃহস্পতিবার পুজো হয়ে গেছে কমপ্লিট, এবার হচ্ছে শুধু রান্নাটা। গাজরগুলো শুকাচ্ছে, গাজরগুলো দিয়ে দিই। পালং শাকটা ভালো লাগবে খেতে, ইলিশ মাছের মাথা পড়বে তো এমনিই ভালো লাগবে। কুমড়ো ছিল না, ভেবেছিলাম পুঁই শাকটা দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে করবো। কি আনছিস? বাসনের ঝুড়ি বলেছি, এইখানে
বাসনের ঝুড়ি করে নিয়েছি। এটা বাসনের ঝুড়ি না তো সবজির ঝুড়ি।
না, রান্নাটা কর
দাও দেখি খাই এক পিস মাছ।
আগে, মাছ ভাজা, মাথা ভাজ।
নয়, চ এদিকে।
হ্যাঁ।
মাথাটা। বন্ধুরা এদিকে দেখো আমার সবজি কিন্তু ফাইনালি কাটা হয়ে গেছে। আর এদিকে বলেছিলাম না অল্প একটুখানি পালং শাক, এই দেখো এইটুকুতে আমাদের দুজনের হয়ে যাবে। আর কালকে তিনটে মাছ নিয়ে এসেছিলো, তার মধ্যে দুটো মাছ বাড়িতে পাঠিয়েছি, একটা মাছ রেখেছি, সেই একটা মাছের মাথা দিয়েই করবো। যদি যেহেতু অল্প একটুখানি পালং শাক, অসুবিধা কিছু নেই। আর এদিকে বাইরের ওয়েদার দেখো, মেঘলা মেঘলা, আমাবতী ছেড়ে গেছে তাতেও দেখো। বন্ধুরা একটা আটচল্লিশ বাজে, আমার এদিকে দেখো বেগুন টমেটো আলু সব কাটা হয়ে গেছে। আর এই যে ইলিশ মাছ এই পাঁচ পিসই আছে, এটাই করব। সর্ষেও বেটে নিয়েছি। চলো ঝটপট রান্নাটা সেরে ফেলি, আবার আসছি। চলো মশলা আমার কষে গেছে, এবার এর মধ্যে দেব জল, আর একটু দেবো, বেশি দেবো না কারণ একবেলার জন্য রান্না হচ্ছে তো, পাঁচ পিস মাছ। এদিকে দেখো আমার পালং শাক কিন্তু কমপ্লিট রেডি। চলো মাছটা দিয়ে দিই। আমাদের বাড়িতেও আজকে ইলিশ মাছ হচ্ছিলো, ওর জন্য বাড়িতে আজকে নিমন্ত্রণ করেছিল যে হাতে ধরে নিয়ে এসছিস, তোরা এসে খাওয়া দাওয়া করবি এখানে। কিন্তু আমরা বললাম না, ঘরে আমরাও রেখেছি, আজকে আমরা এখানে খাবো না। চলো হোক, ঢাকা দিয়ে দিই।
বাপরে কি গরম, একটুখানি রান্না করে গেছি। সোনা বাবাটা কি খেলছে? ঘুম ঘুম বাবাটা আমার
কিছু খেলছি না, মোবাইল দেখছি, পড়তে যাবো, পড়তে তো ইচ্ছা করছে, ঘরে যেতে ইচ্ছা
কি দেখছিলে? হুম হুম ইচ্ছা করছে না করতে যেতে হবে।
পড়তে না, মানে ঘরে থাকতে ইচ্ছা করছে না, পড়তে তো ইচ্ছা করছে।
বাবা এত ভালো ছেলে তুমি, গুড বয় তো।
আরে ওখানে মজা হয়, গল্প হয়, পড়া হয়, সবই হয়, ইয়ার্কি হয়।
আচ্ছা খিদা পেয়েছে? পাইনি, দুটো বেজে গেছে, খিদা পাইনি?
আর খাবো না আজকে, এটাই ভাবছি।
আড়াইটার সময় খাবো আমরা।
তুমি খাবে, আমি খাবো না।
তোমার জন্যই তো কন্টেন্ট বানানোর সময় তুমি টাইম বকর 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 ইয়ার কি মারতেই থাকো।
হ্যাঁ,
টুকি আমরা ঘুমাচ্ছি, আমরা ঘুমাচ্ছি, তোমরা আমাদের দেখতে পাচ্ছ না তো? দেখতে পাচ্ছ না তো আমরা ঘুমাচ্ছি কিন্তু। পাপা তোকে তোর স্যার কিভাবে মারে একটু দেখা, কিভাবে মারে একটু দেখা।
জুগুল।
জুগু জুগু মানে এরকম করে জানো, ওদের ওদের স্যার মারে না, ওদেরকে কি করে জানো?
বুম বুম
কুলু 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 কুলু। বর্ষার ইলিশ আর পালং শাক। আমার ছেলে জানো কি দিয়ে খাবে? আমার ছেলে কিন্তু আজকে পালং শাক দিয়েই পুরো ভাত খাবে। কি হচ্ছে কি হচ্ছে? অভিমান? তাকাও, নো এক্সকিউজ। এই যে
দাদি বাবা, দাদা দাদা বড় খিদে পেয়েছে।
বাবা এখন খাবি না?
মাথা ব্যথা করছে, পরে খাবো।
হ্যাঁ পালং শাক খেতে হবে না, মিস্টার বাজাজ বসে আছে।
তোর মাথা ব্যথার জন্য ডাক্তারবাবু এখানে বসে আছে।
এই মাত্র ছেলে আর বাবা মিলে একটা কন্টেন্ট বানা কন্টেন্ট বানালো।
একবার খাওয়াতে না আরেকবার নিবি।
হ্যাঁ ছেলেকে পুরো শাক দিয়ে, শাকটা পুরো খাইয়ে দিচ্ছে, ও শাক খাবে না করছিল।
খা, খাওয়া আগে আগে খা, তারপরে জল খাবি। এখন জল খাবি না, আগে খা,
কি জ্বালা, শাক পাতা খাবে না। অরিজিনালি সেই তো খাইয়েই দিল তোকে।
খা তাড়াতাড়ি খা।
এখানে আমি দেখো এতক্ষণ পড়ছিলাম, পড়তে পড়তে আমাকে এত ডিস্টার্ব করে। এইদিকে একবার আয় তো, কিটি খাচ্ছে না, কেনে জলদি কেনে।
তো খাই না তুই না থাকলে, ওর তো সমস্যা আছে না। আজকে সব কাজগুলো একটু উল্টোই হয়েছে। কিটি সোনাও খেয়ে নিয়েছে, আমিও খেয়ে নিয়েছি, কিন্তু আমারও স্নান হয়নি, কিটি সোনারও হয়নি। কিটি সোনাকে অনেকদিন পরেই আজকে স্নান করাচ্ছি। ওর গা থেকে ভীষণ লোম উঠছে আর ভীষণ গরমে হ্যাঁ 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 করছে, ওর জন্য ওর সমস্ত গায়ের লোমগুলোকে আজকে কেটে দিয়েছি, একদম ছোট ছোট করে দিয়েছি। তার সাথে এখন ওকে শ্যাম্পু দিয়ে স্নান করিয়ে তারপরে আমি যাব স্নান করতে।
কটায় আসবে?
পরে
সাড়ে সাতটায় আসবো, আসার পর বাবার সাথে যাবো সাইকেল নিয়ে দোকানে।
বাবা বললো আমার জন্য খাবার নিয়ে আসবি সন্ধ্যাবেলা।
টাটা।
টাটা। বন্ধুরা এখন ঘড়িতে বাজে হচ্ছে ছটা চল্লিশ। আমি স্নান করে উঠলাম। কিটিকে আজকে গায়ে পুরো ওই চুল কাটতে প্রায় মনে হয় আমার আড়াই ঘন্টা টাইম লেগেছে। দিয়ে চুল কেটেছি, ওকে স্নান করিয়েছি, আমি স্নান করলাম, করে সন্ধ্যা দিয়ে এসে চা নিয়ে বসলাম, র চা। আর এদিকে দেখো নিমকি, দেখেছো? এই হচ্ছে এখনের টিফিন। ছেড়ে গেছে পড়তে, এখনো আসেনি। তোমার দাদাভাই গ্রিলের কাজগুলো করছে, সব পর্দা লাগানো। তো চলো দেন পরে আসছি। এখন ঘড়িতে কটা বাজে?
আটটা।
কোথায় যাচ্ছ তোমরা?
বাজার
কি করতে?
চিকেন আনতে,
কি হবে?
রান্না হবে আর খাবো শুধু। আর
তুমি তো মামা বাড়ি চলে যাবে, কালকে আমরা মাটন খাবো। কি বলতো, আমাদের বাড়িতে পাঁচ পিস মাছ ছিল, এক পিস কম হচ্ছে, ওটাতে এদের সহ্য হচ্ছে না। এক পিস কে কম খাবে, তার জন্য ছেলে বলছে চিকেন নিয়ে আসো, একবারে রান্না করো, কালকেও জমিয়ে কষিয়ে খাবো, আর কালকে শুধু কন্টেন্ট বানাবো, রান্না হবে না কালকে।
চলে যাবো।
চলো পাঁচটা পান মনে যেন থাকে।
তুমি কি যদি ওই এগুলো থাকে পেঁয়াজিগুলো নিয়ে আসবো তোমার জন্য?
এখন আটটা খাবে আটটার দিকে
গলা বুক জ্বালা করছে আমার।
দেখছি, আর যদি না হয়
জল খাও,
ওকে একটা কিছু খাইয়ে দিও কিন্তু, নাহলে আমাকে গুতগুত করবে সে।
ও মোমো খাই দেবো, ফুচকা খাস না বাবা,
না ফুচকা খাবো। ফুচকা খাই অনেকদিন ফুচকা খাই
খাস না, তেলে ভাজে না, মোমো খা,
তেলে ভাজা খাস না, না
না। না ফুচকা খাবো, ফুচকা খাবো,
মোমো খা, মোমো খা, ঠিকই বলেছে।
মোমো।
মোমো ঠিক আছে, মোমো।
ছেলে আর বাবা ঘরে এসেছে, আমি এদিকে এডিটে বসেছি, আর তোমাদের দাদাভাই রান্নাঘরে ঢুকেছে। মাংসগুলো ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছিল, মশলাও প্রায় রেডি করা হয়ে গেছিলো সব একদম পেস্ট ফেস্ট করে, আর কষাতেও দিয়ে দিয়েছিল। এর মধ্যে হঠাৎ করে ছেলের গা অনবরত চুলকায়, চুলকাতে চুলকাতে ভীষণ পরিমাণে পুরো সারা বডি ফুলে যায় অ্যালার্জিতে। তো ওই দেখে তোমাদের দাদাভাই বলল তুমি একটুখানি নাড়াচাড়া করো মাংসটা, আমি ওষুধটা নিয়ে আসি। তো তোমাদের দাদাভাই গেল ওষুধ আনতে, আর এদিকে আমি মাংসটাকে একটুখানি নাড়িয়ে দিচ্ছি, কারণ রাত অনেক হয়েছে, প্রায় নটা দশ পনেরো বাজে। দেখবে আমার ছেলের অবস্থা, সুস্থ ছেলে বাজার গেল বাবার সাথে, এসে দেখছি এরকম অবস্থা, সারা গায়ে অ্যালার্জিতে পুরো দেখো ভরে গেছে, যেরকম মুখে দেখছো পুরো বডিটা এরকম হয়েছে। এই জাস্ট ওষুধ খাওয়ানো হলো, বললো তো আধ ঘন্টার মধ্যে কমে যাবে, দেখা যাক কি হয়। ছেলেটার হঠাৎ কি অ্যালার্জি গায়ে বেরিয়ে গেছিলো, ওষুধ নিয়ে এসেছিলো তোমার দাদাভাই, খাওয়ালাম, খাইয়ে এই যে ভাত খেলো অল্প করে, আর এই যে চিকেন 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 এখন আমরা খাবো। জানি না কেন
চিকেন ভালো লাগে, খাবো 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 করে একদম কষা, একটু খেয়ে যখন খাওয়া যায় দেখে মনে হয় যে আর ভালো লাগছে না,
ওটা সবার ক্ষেত্রে তাই হয়।
আবার একটুখানি কমেছে গায়ের এগুলো। হ্যাঁ হ্যালো বন্ধুরা, এদিকে দেখো আমরা খেতে বসে পড়েছি।
চুলকানো কমে গেছে।
কি জানি জানি না কি হচ্ছে, ইউটিউবের ব্লগটা আমি কিছুতেই এখনো আপলোড করে উঠতে, মানে চেকিং এখনো ছাড়েনি ইউটিউব থেকে। এবার না ছাড়লে কি করে পোস্ট করি বলো তো, এগারোটা বেজে গেছে, কিচ্ছু করার নেই, জানি না আজকে কি হবে। চলো তোমার দাদা ভাইও দেখো খেতে বসেছে। এই দেখো, দেখেছো মাংসটা কেমন হয়েছে একটু টেস্ট করে বলবা।
সেটাই তুমি রান্না করেছো তো, টেস্ট করে নিস, বিচ্ছিরি হয়েছে।
হ্যাঁ ভালো। রান্না করতে না জানলে যা হয়, একটু তেল দিতে বেশি করে তাহলে ভালো হতো।
ও মুখে আমার কোনো শব্দ আর নাই।
এবার একটু গুড নাইটটা বলে দাও বন্ধুদেরকে।
হুম চলো এগারোটা বাজতে চললো, কন্টেন্ট এই সমস্ত করতে করতে অনেকটা লেটও হয়ে গেল।
কালকে তো রান্না নেই বলো আমাদের।
যাই হোক, চলো এখনকার মতো গুড নাইট।